হ্যালো নমস্কার বন্ধুরা, আমি ভৈরব আর আপনারা দেখছেন আমার YouTube channel Bhangatari birds and farming technique. গত দুদিন যাবৎ আমি ভিডিও দিতে পারিনি, কারণ চাষের কাজ হচ্ছিল, তা সেই চাষের কাজে একটু ব্যস্ত ছিলাম। তা আজকে একটু বিকেলের দিকে ফাঁকা পেয়েছি, তাই তোমাদের জন্য ভিডিও নিয়ে একটা এসেছি। সে ভিডিওটি তোমরা দেখতে থাকো। লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আর আমি হচ্ছে নতুন, তাই আমাকে তোমরা কমেন্টের মাধ্যমে কোথাও কি ভুল হচ্ছে সেগুলিকে বলে সাহায্য করবে, তাতে আমি ভিডিওটি আরও ইমপ্রুভ করতে পারবো। তাই বলছি আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং হচ্ছে সম্ভব হলে ভিডিওগুলিকে আর আরও পাঁচজনের কাছে শেয়ার করে দেবেন, তাতে আমার সঙ্গে পরিচয় আপনাদের আরও বাড়বে।